তারপর নদীর জলে গোপে ছিপটা ফেলে। আর এই দিকে তখন গোভাগাড়ে গোভূতের আত্মাগুলো আবার জেগে ওঠে। তবে আজ তিনটে গোভূত নয়, তাদের সাথে আরও একজন যোগ দিয়েছে।
আজ অনেকটা রাত হয়ে গেল। পুরনো বাঁধের এই জঙ্গল এত ঘন যে চাঁদের আলো ঠিক করে মাটিতে এসে পড়ে না। আজ আমার লণ্ঠনের আলোটাও আবার ক্ষীণ হয়ে আসছে। মনে হয় সন্ধ্যায় মা লণ্ঠনে কেরোসিন দিতে ভুলে গেছে। জোরে পা চালাই, লণ্ঠন নেবার আগে আমাকে এই জঙ্গল পার করে যেতেই হবে।
পুরনো বাঁধের জঙ্গল ও তারপর এক অতিকায় বাঁশবাগান পেরিয়ে পরে ফাঁকা মাঠ। মাঠ পেরিয়ে কিছুটা দূরেই দামোদরের নদী। সেই নদীতেই গোপে মাঝে মধ্যে তার হাত ছিপ দিয়ে মাছ ধরতে যায়। ফাঁকা মাঠে চাঁদের আলোর কোনো অভাব হয় না। জঙ্গল পেরিয়ে মাঠের রাস্তা, আর রাস্তা থেকে কিছুটা দূরে দূরে রয়েছে দু তিনটে করে তাল গাছের সারি, আর তার পাশেই রয়েছে এক গোভাগাড়। রাস্তা থেকে কিছুটা দূরে হলেও তীব্র পচা গন্ধ পথযাত্রীদের জানান দেয় যে আবার কোনো গরু ভাগাড়ে এসে পড়েছে।
ঘুটঘুটে অন্ধকার জঙ্গল পেরিয়ে এসেও যেন শান্তি নাই। ও, এখন আবার ভাগাড়ের পচা গন্ধ, পারা যায় না বাবা।
মনে এ কথা বিড়বিড় করতে করতে গোপে হেঁটে চলে। গোপের মনে সাহসের কোনো অভাব নেই। সে প্রায়ই দেখে পুরনো বাঁধের জঙ্গলে গাছের ডালে শাকচুন্নি ডাইনি লম্বা লম্বা পা ঝুলিয়ে বসে আছে। কেউ খিলখিল করে হাসে, কেউ আবার খুব জোরে কেঁদে ওঠে। এইসব দেখে দেখে গোপের অভ্যাস হয়ে গেছে। কোনোদিনও কোনো ভূত প্রেত গোপের কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু ভাগাড়ের আজ এই দৃশ্য দেখে তার রক্ত জল হয়ে গেল। সে জীবনেও কল্পনা করতে পারেনি যে এমনও কিছু হতে পারে।
আমি কি দেখছি? এটা এটাও কি বাস্তবে হয়? ঠাকুরদার গল্পে অনেক আগে শুনেছিলাম বটে, কিন্তু আজ আজ নিজের চোখে এমন ভয়ঙ্কর দৃশ্য দেখব সেটা কল্পনাও করিনি। এই মুহূর্তে আমার আমার এগোনো আর উচিত হবে না। এক্ষুনি গাছের আড়ালে লুকিয়ে পড়ি।
গোপে দেখে ভাগাড়ে পড়ে থাকা হাড়গোড় বেরোনো গরুগুলির দেহ থেকে কেমন যেন নীল আলোর মতো বেরোচ্ছে, আর তার পরক্ষণেই সেই আলো গোভূতের রূপ ধারণ করছে। কি ভয়ঙ্কর কালো মিশমিশে চেহারা, মুখগুলো যেন দানবের মতো, দাঁতগুলো ধারালো, লাল টকটকে চোখ।
এমন করে পর পর তিনটি মরা গরুর আত্মা জেগে উঠে গোভূতের রূপ ধারণ করে। তারপর তারা গর্জন করতে লাগলো।
যদি কোনো রকমে ওই গোভূতগুলো আমার টের পায়, তাহলে তাহলে আমার আর রক্ষে নেই। ওদের দেখে মনে হচ্ছে গতকাল যেন ওরা কিছু খেতে পায়নি, ক্ষুধার্ত ওরা। এই গাছের আড়াল থেকে বেরোনো ঠিক হবে না, আমি বরং আমার লণ্ঠনের আলোটাও নিভিয়ে দিই।
গোপী তার লণ্ঠনের আলোটা নিভিয়ে দিয়ে ভাগাড়ের দিকে এক দৃষ্টি চেয়ে রইল। গোভূতগুলো ভাগাড়ের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর মাঝে মধ্যে খিদের জ্বালায় গর্জন করে উঠছে। বেশ কয়েক ঘন্টা এমন ঘটনা চলতেই থাকে। তারপর ধীরে ধীরে ভোরের আলো ফুটতে শুরু করে। তখনও গোপে একইভাবে সজাগ। গোপে লক্ষ্য করে ভোরের আলো ফুটতেই গোভূতগুলো অদৃশ্য হয়ে গেল।
এবার আমি তাড়াতাড়ি বাড়ি যাই, মা হয়তো খুব চিন্তা করছে। অন্যান্য দিন ভোরের আলো ফোটার আগেই আমি বাড়ি ফিরে যাই, কিন্তু কিন্তু আজ যে অনেক দেরি হয়ে গেল।
গোপে হাতে লণ্ঠন ও ছিপ নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে। গ্রামে প্রবেশ করে কালীপদদের বাড়ির কাছাকাছি আসতেই গোপে শুনতে পায় কালীপদর মা গোয়াল ঘরের সামনে বসে খুব কাঁদছে। কান্না শুনে গোপে সেখানে দাঁড়িয়ে পড়ে।
হায় হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! বেশ বালতি বালতি ভরে ভরে দুধ দিচ্ছিল, আর এখনই মরতে হলো। এ আমার কি সর্বনাশ হয়ে গেল গো! হায় হায় হায়।
কি হয়েছে রে কালীপদ? কাকিমা এমন করে কান্নাকাটি করছে কেন?
কি বলবো ভাই, কাল রাতে মনে হয় আমাদের গোয়াল ঘরে সাপ ঢুকে গরুটাকে কামড়েছে। সকালে মা গোয়াল ঘর পরিষ্কার করতে এসে দেখে গরুটার মুখ দিয়ে ফেনা কেটে মারা গেছে, বুঝলি। এই কয়েক মাস হলো গরুটা বালতি বালতি ভরে দুধ দিচ্ছিল, সে মায়া কি আর ত্যাগ করতে পারে? তাই কাঁদছে। কিন্তু তুই ছিপাতে এখন কোথা থেকে ফিরছিস? কার পুকুরে মাছ চুরি করতে গেছলি শুনি?
আমি কারোর পুকুর থেকে মাছ চুরি করি না। আমি নদীতে ছিপ ফেলতে গিয়েছিলাম। রাতে মাছগুলো নদীর পাড়ে চলে আসে, তাই ছিপ দিয়ে খুব সহজেই ধরা যায়। ঠিক আছে কালীপদ, আমি এবার এলাম।
এই কথা বলে গোপে তার বাড়ির দিকে হাঁটা শুরু করতেই কালীপদ তাকে আবার দাঁড় করায়।
বাড়ি ফেরার অত কিসের তাড়া, একটু আমার সাহায্য করে দিয়ে যা দেখি। গরুটাকে ভাগাড়ে ফেলতে যেতে হবে, কোনো লোক পাচ্ছি না। তুই আর আমাদের নকুর চাকর মিলে গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নে, আর আমি তোদের পিছু পিছু যাব।
কালীপদর আদেশ অনুযায়ী গোপে ও নকুর চাকর গরুটাকে বাঁশে বেঁধে কাঁধে নেয়। তারপর রওনা দেয় মাঠের মাঝে সেই ভাগাড়ের উদ্দেশ্যে। পুরনো বাঁধের জঙ্গল ও বাঁশবাগান পেরিয়ে তারা এসে পড়ে সেই গো ভাগাড়ের সামনে। আর ভাগাড়ে পড়ে থাকা হাড়গোড় বেরিয়ে যাওয়া মরা গরুগুলোকে দেখেই গোপের বুকটা ছ্যাঁত করে ওঠে। মনে পড়ে যায় কাল রাতের ঘটনার কথা।
এই নে নে, এবার গরুটাকে ফেলে দে। গন্ধে একেবারে ঢেকা যাচ্ছে না। ছি ছি,
পচা গন্ধে নাক মুখ সিটকে কালীপদ ভাগাড়ের উপরেই থুতু ফেলে। আর এই ঘটনাটা গোপে লক্ষ্য করে।
কিরে, মুখের দিকে হাঁ করে কি তাকিয়ে আছিস? গরুটাকে ফেলা হয়ে গেছে, এবার চল এখান থেকে। উম আমি আর পারছি না বাবা।
হ্যাঁ, চল এখান থেকে তাড়াতাড়ি, তোর এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না।
তারপর গোপে, কালীপদ আর নকুর চাকর গ্রামের দিকে ফিরতে থাকে। হাঁটতে হাঁটতে গোপে কালীপদকে বলে,
ভাই কালীপদ, একটা কথা বলবো? কাল রাতে না আমি নদী থেকে কোনো মাছ পাইনি, ঘরের চাল ডাল তেল সব ফুরিয়েছে। যদি আজকের পারিশ্রমিক হিসেবে কিছু পয়সা দিতিস তাহলে ঘরে খাবার জিনিসগুলো কিনে নিয়ে যেতাম।
চুরি করিস তো লোকের পুকুর থেকে মাছ, মনে হয় ধরা পড়ে গেছিস তাই মাছ পাসনি, আর আমার এইটুকু কাজ করে দেওয়ার জন্য আবার পারিশ্রমিক চাইছিস। হ্যাঁ, এখান থেকে, বেশি মাথা গরম করাস না, না হলে গ্রামে রটিয়ে দেব যে তুই ছিপ নিয়ে রাতে মাছ চুরি করতে যাস।
না কালীপদ, আমি কারোর পুকুর থেকে মাছ চুরি করি না। রাত্রে পুরনো বাঁধের জঙ্গল পেরিয়ে আমি নদীতে গিয়ে মাছ ধরি।
সন্ধ্যের পর ভূত প্রেতের উৎপাতে পুরনো আমাদের ত্রিসীমানায় কেউ যায় না, আর তুই নাকি রাত্রেবেলা ছিপ হাতে ওইদিকে মাছ ধরতে যাস। এইসব আজগুবি গল্প আমাকে শোনাতে আসিস না।
তোর বিশ্বাস না হলে আজ রাতে তুই আমার সাথে চল, আমি তোকে দেখাবো যে পুরনো বাঁধের জঙ্গল কেন, সেই জঙ্গলের ভূতেদেরও আমি ভয় পাই না। আর আমি নদী থেকে কেমন করে মাছ ধরি সেটাও তোকে দেখাবো।
ঠিক আছে, তাহলে আজ রাতেই না হয় আমি তোর সঙ্গে যাব। যদি নদী থেকে মাছ ধরে দেখাতে না পারিস তাহলে দেখিস তোর কি হয়।
পথে এই সমস্ত কথাবার্তা বলতে বলতে কালীপদ তার বাড়ির সামনে চলে আসে আর গোপেও তার নিজের বাড়ি ফিরে যায়।
হ্যাঁ রে বাবা, এতক্ষণ কোথায় ছিলি? ভোর হবার আগেই তো তুই চলে আসিস। আজ তো বেলা গড়িয়ে দুপুর হতে চলল।
আমি যে চিন্তায় চিন্তায় একেবারে অস্থির হয়ে উঠেছিলাম।
কাল নদীতে কোনো মাছ পাইনি, তাই ভোর পর্যন্ত ছিপ হাতে বসেছিলাম, তাও কোনো মাছ জুটল না। মা, আমার খুব জোর খিদে পেয়েছে, খেতে দাও।
ঘরে যে চাল ডাল তেল কিছুই নেই বাবা, দুমুঠো খুদ পড়েছিল, সেটাই সেদ্ধ করেছি। আজ এইটুকুই খেয়ে নে বাবা।
গোপে তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমিয়ে পড়ে। তারপর সন্ধ্যা হয়ে যায়। সন্ধেবেলা যথারীতি গোপে তার লণ্ঠন ও ছিপ হাতে বেরিয়ে পড়ে। তারপর কালীপদদের বাড়ির সামনে এসে তাকে ডাকতে থাকে।
ভাই কালীপদ, কালীপদ, বাড়িতে আছিস নাকি? আমি মাছ ধরতে গেলাম।
তারপর কালীপদ প্রস্তুত হয়ে হাতে একটা টর্চ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে ও গোপের সাথে হাঁটা শুরু করে। কিছুটা হাঁটতে হাঁটতে তারা দুজন পুরনো বাঁধের জঙ্গলে প্রবেশ করে। চারিদিকে তখন নিস্তব্ধ আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
বলি গোপে, তোর এই টিম টিমের লণ্ঠনের আলোয় চোখে ঠিক দেখতে পাস? জঙ্গলে যা সাপ খোপের উপদ্রব, তোর এই লণ্ঠনের ওপর আমার কোনো ভরসা হলো না। দেখ, আমি আমার দামি টর্চ লাইটটা নিয়ে এসেছি, দেখেছিস এর আলোর কত জোর?
এই কথা শেষ হতেই কালীপদ লক্ষ্য করে গাছের ডালে লম্বা লম্বা পা ঝুলিয়ে কারা যেন বসে আছে, আর তাদের নজর শুধুমাত্র এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তাদের দুজনের ওপর। এরপরে হঠাৎ এক বিচ্ছিরি হাসির আওয়াজ গোটা জঙ্গলকে কাঁপিয়ে দেয়।
ওরে বাবা রে, গাছের ওপর ওরা কারা রে? গোপে, তুই তো দিব্যি হেঁটে যাচ্ছিস দেখছি, তোর কোনো ভয় লাগছে না?
চুপচাপ আমার পাশাপাশি হেঁটে চল, একদম কাজ ছাড়া হবি না। আর খবরদার, এদিকে ওদিকে কোথাও তাকাবি না।
এরপর তারা বেশ কিছুটা পথ এগিয়ে পৌঁছায় সেই ফাঁকা মাঠে।
ইস বাবা, কি দুর্গন্ধ! গোপে, তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস ঠিক করে বলতো।
মুখ বন্ধ কর, নইলে প্রাণে মারা যাবি। আর ভুল করেও এত রাতে যেখানে সেখানে থুতু ফেলবি না।
গোপের এই কথা শেষ হবার আগেই কালীপদ ভাগাড়ের গরু পচার গন্ধে বেশ কয়েকবার থু থু করে রাস্তার পাশেই থুতু ফেলে।
তোকে আমি বারবার বারণ করা সত্ত্বেও এই জায়গাতে এমন সময় থুতু কেন ফেললি? তাড়াতাড়ি পা চালা, আমাদের আবার মাছ ধরে ফিরতে হবে।
আরে ফাঁকা মাঠ, কেউ কোথাও নেই, একটু থুতু ফেলেছি তো কি এমন হয়েছে?
তারা দুজন হাঁটতে হাঁটতে নদীর ঘাটে এসে পৌঁছায়।
গোপে তার হাত থেকে লণ্ঠনটা ঘাটে নামিয়ে রাখে। তারপর নদীর জলে গোপে ছিপটা ফেলে। আর এই দিকে তখন গোভাগাড়ে গোভূতের আত্মাগুলো আবার জেগে ওঠে। তবে আজ তিনটে গোভূত নয়, তাদের সাথে আরও একজন যোগ দিয়েছে। আর গোভূতগুলো জেগে উঠতেই তারা আবারও গর্জন করতে লাগলো।
আজ সকালে একজন মানুষ আমাদের বাগারে থুতু ফেলে গেছে। এখানে নাকি আমাদের শরীরের পচা গন্ধ। একবার একবার যদি তাকে পূর্ণিমার রাতে আমাদের নাগালে পায়, তাহলে বেটাকে চিঁড়ে চিবিয়ে খাবো।
এই কথা বলেই সেই গোভূত মাটির উপর কি যেন একটা গন্ধ শুঁকতে লাগলো। আর সেই গন্ধ শুঁকতে শুঁকতে ভাগাড়ের পাশের রাস্তায় চলে আসে।
গন্ধটা খুব টাটকা। সকালে যে বেটা আমাদের বাগারে থুতু ফেলেছিল, এটা তারই শরীরের গন্ধ। কিছুক্ষণ আগে এই পথ ধরেই ফিরেছে, নয়তো বেটা কোথাও গেছে।
এই কথা বলে গোভূতটা প্রচণ্ড জোরে গর্জন করে ওঠে।
গোপে, এটা কিসের গর্জন রে? এত ভয়ঙ্কর ভাবে কোন পশু ডাকছে? গোপে, আমার না খুব ভয় করছে।
এই আওয়াজটা গোপের খুব চেনা। আওয়াজ কানে আসতেই সে বুঝে গেছে যে ভাগাড়ের গোভূতগুলো আবার জেগে উঠেছে। গোপে ছিপ হাতে চুপ করে বসে থাকে, একটাও কথা বলে না।
গোপে রে, আমি খুব বিশ্বাস করেছি তুই সত্যিই নদী থেকে মাছ ধরিস, আর যা মাছ পেয়েছিস পেয়েছিস। এবার চল, আমার না খুব ভয় করছে।
কালীপদর কথার কোনো উত্তর না দিয়ে গোপে তার ছিপ আর লণ্ঠনটা নিয়ে উঠে দাঁড়ায়। তারপর হাঁটা শুরু করে। কালীপদ ভয়ে জড়সড় হয়ে গোপের পিছু পিছু যেতে লাগলো। হাঁটতে হাঁটতে গোপে বুঝতে পারে যে কেউ একজন তাদের পিছু নিয়েছে। গোপে পিছন ফিরে না তাকিয়ে সোজা এগিয়ে চলে। তারা দুজন মাঠের পথ প্রায় শেষ করে যখন পুরনো বাঁধের জঙ্গলে প্রবেশ করবে, ঠিক সেই সময় ভয়ঙ্কর গর্জন করে গোভূতটি কালীপদর পা খাবলে ধরে। গোভূতটি টেনে হিঁচড়ে কালীপদকে ভাগাড়ের দিকে নিয়ে যায়।
গোপে, গোপে আমায় বাঁচাও,
গোপে পাথরের মতো দাঁড়িয়ে শুধু দেখতে থাকে। সে বুঝতে পারে না তার বন্ধু কালীপদকে বাঁচানোর জন্য সে এগিয়ে যাবে না গ্রামের পথের দিকে দৌড়ে পালাবে।
ওদের তখন মানুষের মতো দেখতে লাগছিল না, নিজেদের রূপ পাল্টে তখন পিশাচের রূপ ধারণ করেছিল আর আমাকে মেরে আমার রক্ত খাবার কথা ওরা বলছিল। আমি আর কিচ্ছু না ভেবে ওই ঘরের দরজাটা আমি বাইরে থেকে লাগিয়ে দিলাম আর আমি দৌড়তে শুরু করলাম। আমি পেছন থেকে ওরা দরজা ধাক্কা দিচ্ছে সেটা শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি কোনো কথা না শুনে শুধু দৌড়তেই থাকলাম।
মুরলীধর নামের এক গ্রামে চার বন্ধু অমল, রঞ্জন, বিকাশ আর বিনোদ থাকত। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো বাড়ির একটি ঘরেতে তারা প্রতিদিন সন্ধ্যাবেলায় গল্প করার জন্য জমা হতো। প্রতিদিনের মতোই সেই সন্ধ্যাবেলাতেও তাদের সেখানে আসার কথা ছিল। সর্বপ্রথম বিনোদ সেখানে আসে এবং আসার পর বাকি সকলের জন্য সেখানে অপেক্ষা করতে থাকে আর ভাবতে থাকে।
কি জানি আজকের ওয়েদার এত খারাপ কেন, মনে হচ্ছে বৃষ্টি আসবে। সবাই এসে যাক, তারপর বৃষ্টি আসুক, তাও ঠিক আছে, নয়তো কে কোন রাস্তায় আটকে পড়বে।
বিনোদ ভাবনায় ডুবেছিল। ঠিক তখনই রঞ্জন আসে।
আরে তুই এসে গেছিস? আরে আমি তো ভাবছিলাম যে আমি বোধহয় আগে পৌঁছেছি। আরে আজকের ওয়েদারটা দেখ, অন্যরকম না?
হ্যাঁ, রাস্তাঘাটও কত ফাঁকা, আর ঘড়ির সময় অনুসারে সন্ধে হতে তো অনেক সময় বাকি আছে, কিন্তু দেখ বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে।
আরে একবার অমল আর বিকাশ ঠিকঠাক এখানে পৌঁছে যাক, তারপর যত খুশি ঝড় বৃষ্টি হোক, কারণ আমরা তো সবাই একসাথে নিরাপদ জায়গায় থাকবো।
হ্যাঁ, এটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু আজকের ওয়েদারটা একটু অন্যরকম, জানি না আজকে কি অঘটন ঘটবে।
আরে অন্যরকম তো বটেই। আরে তুই একদম চিন্তা করিস না, আরে কিচ্ছু হবে না। দেখ ওয়েদার তো একটু আধটু এদিক ওদিক হয়।
রঞ্জন এবং বিনোদ নিজেদের মধ্যে কথা বলছিল। তখন অমল আসে।
কতটা অন্ধকার হয়ে গেছে দেখেছো? আমি তো ভেবেছিলাম তোমরা সবাই এসে গেছো, কিন্তু এখানে এসে তো দেখছি বিকাশ এখনো এসেই পৌঁছয়নি। কিন্তু বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এবারও কি করে আসবে?
আরে চলে আসবে চলে আসবে। দেখ এমনিতেও বিনোদ খুব চিন্তায় আছে, তুই আবার এসব বলতে শুরু করিস না। এক কাজ কর, দরজাটা দিয়ে দে আর চুপ করে বসে পড়।
তখন হঠাৎই খুব জোরে একটা বাজ পড়ার শব্দ হয় আর সঙ্গে সঙ্গে ঘরের আলোগুলো নিভে যায়। অমল দরজা বন্ধ করে দেয় এবং সাথে সাথেই বাইরের ওয়েদার ভীষণ খারাপ হয়ে যায়। আবহাওয়া এত খারাপ হয়ে যায় যে বাইরে আর কোনো কিছুই ভালো করে দেখা যাচ্ছিল না। তার উপরে অন্ধকার গাঢ় হয়ে এসেছিল।
উফ, আজকের যা ওয়েদার না, পুরো ভূতের গল্প শোনার মতো। রঞ্জন, তোর কাছে তো অনেক ভূতের গল্পের ভান্ডার আছে। আরে তোর ভান্ডারটা তো খোল, কিছু তো শুনি।
কিন্তু রঞ্জনের গল্প তো বিকাশ সব থেকে বেশি পছন্দ করে, ওকে ছাড়া আমরা কিভাবে শুনবো?
ঠিক আছে, শুরু করে দি। ও এলে না হয় আর একবার প্রথম থেকে বলতে শুরু করব। কিন্তু কারুর কাছে যদি একটা টর্চ হতো তাহলে খুব ভালো হতো, না হলে এই ওয়েদারে বাড়ি যেতে কিন্তু সবার সমস্যা হবে।
হ্যাঁ, এই কথাটা তুই ঠিকই বলেছিস, কিন্তু ভগবানের অনেক অনেক কৃপা বুঝলে, অন্তত আমাদের কাছে তো ছাতা তো আছে।
তখন হঠাৎই কাছাকাছি কোথাও বাজ পড়ল। বাজ পড়ার শব্দতেই সবাই খুব চমকে উঠেছিল। ঠিক তখনই বাইরের দরজায় জোরে জোরে কেউ ধাক্কা মারতে শুরু করে।
কে বাইরে? কে?
বিনোদ জিজ্ঞাসা করল, কিন্তু কেউ কিছু জবাব দিল না। এদিকে দরজায় ধাক্কা বেড়ে যাচ্ছিল।
আরে কে রে ভাই? আরে উত্তর তো দিয়ে দে, উত্তর দিচ্ছিস না কেন? এই রকম ওয়েদারে বাড়ির থেকে কেন বেরিয়েছিস সেটা তো বলে দে।
মনে হচ্ছে ভূতের গল্প শুনে ভূত নিজেই হাজির হয়ে গেছে। দরজাটা খুলে দেখি, মনে হয় বৃষ্টিতে কারোর আশ্রয়ের প্রয়োজন।
এই কথা বলে অমল গিয়ে দরজাটা খোলে, কিন্তু খুব অন্ধকার হয়ে থাকার জন্য সে বাইরের কিছুই দেখতে পাচ্ছিল না। তারপর সে বিদ্যুৎ চমকানোর আলোয় যা দেখতে পেল সেটা দেখে সে খুবই ভয় পেয়ে গেছিল।
আরে বিকাশ, কখন থেকে আমরা জিজ্ঞাসা করছি কে কে, উত্তর দিচ্ছিলিস না কেন? আচ্ছা আগে ভেতরে আয়। বুঝতে পারছি না তোকে এরকম আলাদা আলাদা কেন লাগছে।
আমাকে ছেড়ে রঞ্জন গল্প বলতে শুরু করেছিল, তাই আমি খুব রেগে গেছি, আর তাই আমি উত্তর দিচ্ছিলাম না।
কিন্তু তোর গলার আওয়াজের কি হলো? এত আলাদা আলাদা লাগছে কেন?
আরে কিছু না, ভিজে গেছি তো, তাই বোধহয় ঠান্ডা লেগে এরকম হয়েছে।
কিন্তু বুঝতে পারছি না এই বিকাশ আসার পর থেকেই ঘরে এত ঠান্ডা লাগছে কেন?
আরে না না, সেরকম কিছু নয়। তুই হট করে দরজাটা খুলেছিস, তাই বাইরে থেকে ফুরফুর করে ঠান্ডা হাওয়া ঢুকে পড়েছে। এবার সবাই একটা কাজ করো, চুপ করে বসে যাও, কারণ আমি গল্প শুরু করতে চলেছি।
এই কথা বলে রঞ্জন গল্প বলা শুরু করে।
দেখ, তোরা সবাই তো খুব ভালো করেই জানিস, কিছু বছর আগে আমি একটা গ্রামে একটা ব্যাংকে কাজ করতাম। তো আমি যেই বাড়িটাতে থাকতাম সেটা ব্যাংকের থেকে একটু দূরেই ছিল। আমার সাথে রামু কাকা বলে একজন থাকতো, আর রামু কাকাই আমার সব দেখাশুনো করত। বিকেল বেলায় যখন বাড়ি যাওয়ার সময় হতো তখন রোজ রামু কাকা আমাকে নিতে আসত। একদিন ব্যাংকে খুব কাজের চাপ ছিল, তো রামু কাকা যখন আমাকে নিতে ব্যাংকে এলো, তো আমি ওর সাথে তখন যেতে পারলাম না। রামু কাকা আমার সাথে ওখানে থাকতে চেয়েছিল, কিন্তু আমি ওকে বকে বাড়ি পাঠিয়ে দিলাম। আর রামু কাকা দুঃখ পেয়ে বাড়ি ফিরে গেল। কিন্তু যাবার সময় আমায় ওই জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরতে বারণ করে গেল। আর কেউ ডাকলেও আমি যেন সঙ্গে না যাই, এটা বারবার বারণ করে গেল। কিন্তু ওই দিন কাজ করতে করতে রাত হয়ে গেল। বাইরে তো ততক্ষণে ঘুটঘুটে অন্ধকার। আজকে যতটা ততটা না হলেও তবুও খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। কিন্তু দেরি হয়ে গেছে আমার। এটা ভেবে আমি ব্যাংক থেকে বেরিয়ে আমি বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে ভেবে আমি জঙ্গলের রাস্তা দিয়ে যাব এটাই ঠিক করলাম। আর তারপর হঠাৎ করে বৃষ্টিটা জোরে শুরু হলো, আর আমি একটা গাছের তলায় এসে দাঁড়ালাম। আর ঠিক তখনই কেউ যেন আমাকে পেছন থেকে ডাকলো, আর আমার এই অবস্থা দেখে আমাকে ওর সাথে ওর বাড়িতে যাবার জন্য অনুরোধ করলো। আর আমি ততক্ষণে পুরো ভিজে গেছিলাম, আর তাই ঠান্ডাও আমার খুব লাগছিল। তখন আমি ভাবলাম, ঠিক আছে, বৃষ্টি কমে গেলে আমি বাড়ি চলে যাব, ততক্ষণের জন্য এর সাথেই বরঞ্চ যাই। তারপর ওর সাথে চলতে চলতে একটা খুব পুরনো বাড়ির সামনে এসে আমরা দাঁড়ালাম। আর ওই বাড়িটা একদম ঘন জঙ্গলের মধ্যে ছিল। আমি প্রথমে একটু ভয় তো পেয়েছিলাম, কিন্তু আমি এতটাই বৃষ্টিতে ভিজে গেছিলাম যে কিচ্ছু না ভেবে বাড়ির ভেতরে ঢুকে পড়লাম। বাড়ির ভেতর ঘুটঘুটে অন্ধকার, কিন্তু তবুও ওই লোকটার বউকে আমি ঠিক দেখতে পেলাম। তারপর ওরা আমাকে একটা রুমের মধ্যে নিয়ে গিয়ে আমাকে বসার জন্য অনুরোধ করলো, আর তারপর ওরা দুজনে ওখান থেকে চলে গেল। আমি অনেকক্ষণ ওখানে বসে থাকলাম, আর আমার খুব ঠান্ডাও লাগছিল। তাই আমি ভাবলাম যে ওদের কাছে গিয়ে আমার জন্য কিছু পোশাক চেয়ে নিই। এটা ভেবে আমি ওই ঘরের বাইরে আস্তে করে বেরোলাম। আর ওই ঘরের সামনে যে ঘরটা ছিল সেখান থেকে ফিস ফিস করে কিছু কথা ভেসে এলো। ওই ঘরের দরজাটা একটু খোলা ছিল, আর সেটা দিয়ে আমি যেটা দেখলাম সেটা দেখে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছিল। ওদের তখন মানুষের মতো দেখতে লাগছিল না, নিজেদের রূপ পাল্টে তখন পিশাচের রূপ ধারণ করেছিল, আর আমাকে মেরে আমার রক্ত খাবার কথা ওরা বলছিল।
এই কথাটা আমি ভালো করে বুঝতে পেরে গেলাম যে আমি মৃত্যুর সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। আর তখনই রামু কাকার সেই কথাটা আমার মনে পড়ে গেল যে আমাকে কারুর সাথে যেতে ও কেন বারবার বারণ করেছিল। আমি তখন নিজেকেই দোষ দিচ্ছিলাম, কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি নিজেকে বাঁচানোর উপায় বার করতে হতো। আমি আর কিচ্ছু না ভেবে ওই ঘরের দরজাটা আমি বাইরে থেকে লাগিয়ে দিলাম আর আমি দৌড়তে শুরু করলাম। আমি পেছন থেকে ওরা দরজা ধাক্কা দিচ্ছে সেটা শুনতে পাচ্ছিলাম, কিন্তু আমি কোনো কথা না শুনে শুধু দৌড়তেই থাকলাম। দৌড়তে দৌড়তে আমি আবার ব্যাংকের সামনে গিয়ে সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। সকালে যখন আমার চোখ খুলল, আমি দেখলাম আমি বাড়িতে আছি। অনেক রাত হয়ে যাওয়াতেও আমি ফিরিনি দেখে রামু কাকা আমায় খুঁজতে গিয়ে যখন ব্যাংকের সামনে গেছিল, তখন আমাকে সেখানে অজ্ঞান অবস্থায় দেখে। আমার কাছ থেকে সব কিছু শুনে আমাকে ও যেটা বলেছিল যে ও এই সবটা জানত, আর সেই জন্যেই ও আমাকে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরতে বারণ করেছিল। আর তারপর আমি সেই ব্যাংকের চাকরিটা ছেড়েই দিয়েছিলাম।
গল্পটা তো দারুণ ছিল। দেখ না, তোর গল্প শুনে বিকাশের হাত পুরো ঠান্ডা হয়ে গেছে। তুই যখন গল্প বলছিলিস তখন এক দুবার বিকাশের হাতটা আমার হাতে ঠেকেছে বুঝলি, একদম ঠান্ডা ছিল। কিরে বিকাশ, ভয় পেলি নাকি?
কিন্তু অমলের কোনো কথার জবাব বিকাশ দিল না। তারপর হঠাৎই আলো চলে এলো। তখন সবাই মিলে আরো চমকে গেছিল, কেননা সেখানে বিকাশের আর কোনো চিহ্নই ছিল না।
কোথায় গেলি বিকাশ? আরে দরজা বন্ধ ছিল, গেল কি করে?
আরে দরজাটা তো খোলাই আছে, বন্ধ কোথায়?
কিন্তু আজকে ও এত তাড়াতাড়ি কেন চলে গেল?
আরে বৃষ্টি থেমে গেছে, এই জন্যই হয়তো তাড়াতাড়ি চলে গেছে। কিন্তু এরকম অদ্ভুত ব্যবহার তো কোনোদিন করে না, কি জানি কি হয়েছে।
এই কথা বলে সবাই নিজেদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কেউই বিকাশের কোনো খবর পেল না। রাত্রিবেলা বিকাশের বাবা তাকে খুঁজতে খুঁজতে রঞ্জনদের বাড়ি গেল। তখন রঞ্জন জানতে পারল যে বিকাশ বৃষ্টি শুরু হওয়ার আগেই বাড়ির বাইরে বেরিয়ে পড়েছিল, তারপর আর সে ফেরেনি। সে খুব চিন্তিত হয়ে পড়ল এবং বাকি বন্ধুদের খবর দিল, কিন্তু কেউই বিকাশের কোনো খোঁজ পেল না। পরের দিন বিকাশ বাদ দিয়ে বাকি তিনজন বন্ধু আবারও সেই ঘরে একসাথে দেখা করলো। সকলে খুব দুঃখে ছিল। ঠিক তখনই হঠাৎ করেই আবারও চারপাশটা অন্ধকার হয়ে গেল আর ঘরের আলোটাও নিভে গেল। ঠিক তখনই সেখানে একটা ছায়া এসে দাঁড়ালো।
আমি জানি তোমরা সবাই আমাকে খুঁজছ। কাল বৃষ্টির সময় বাড়ির থেকে বেরোতে বাবা অনেকবার বারণ করেছিল, কিন্তু আমি ওনার কথা শুনিনি। তোমাদের সঙ্গে আড্ডা মারবো বলে আমি তাড়াতাড়ি এই দিকে আসছিলাম, তখনই আমার উপরে একটা বাজ পড়ল আর আমি পাশের পুকুরে গিয়ে ছিটকে পড়লাম। এখনো আমি ওইখানেই পড়ে আছি। আমাকে তোলো আর আমার বাবাকে খবরটা পৌঁছে দিও।
এই কথা বলে সেই ছায়াটা সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। সকলেই বুঝতে পেরেছিল যে ওই ছায়াটা বিকাশই ছিল।
তাহলে আমার পাশে বসে কালকে রঞ্জনের গল্প শুনছিল।
এই কথা ভেবে সবাই খুব অবাক হলো। তারপর বিনোদ খুব কাঁদতে থাকলো।
আমাদের কাছে আসতে কি ওর সাথে এরকম হয়ে গেল? আমাদের কি ও এত ভালোবাসতো যে এত বড় দুর্ঘটনা ঘটার পরেও ও এখানে চলে এলো।
তারপর বিকাশের বাবাকে খবরটা দেওয়া হলো। সকলে একসাথে মিলে বিকাশের শেষকৃত্য সম্পন্ন করল। বিকাশ মারা যাবার পর রঞ্জন, অমল, বিনোদ তারপর থেকে সেই ঘরে গিয়ে আবারও গল্প করা বন্ধ করে দিয়েছিল।
তুমি কি জানো আমাদের গল্পের মধ্যে তুমিও থাকতে পারো? কি করে? প্রথমে আমাদের পিক্সটুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তারপর তোমার নাম কমেন্টে লিখে দাও। লাকি ড্রয়ের মাধ্যমে তোমাদের নাম বেছে নেওয়া হবে। কার কার নাম দিয়ে আমাদের নতুন কার্টুন গল্প তৈরি হয়েছে সেটা দেখার জন্য স্ক্রিনের ওপর এই ভিডিও কার্ডে ক্লিক করো।